ভাই আমরা তো ট্রেনে ভাই।
আমি তো ভাবছি এখনো ঘুমে।
আরে ঘুমাবো কেন, আসলে রওনা দিয়ে দিছি। আইসা পড়বো, আইসা কথা বলতেছি। ওকে ব্রো, বাই। কল্পনা বয়সে জুবিনা সেরি, আমার মনটা কেবলই চুরি, সত্যি কোলালা ভোলা।
এক্সকিউজ মি, এটা তো একটা পাবলিক ট্রান্সপোর্ট, অনেক মানুষ এখানে রেস্ট করছে, আপনারা এভাবে চিৎকার চেঁচামেচি করে গান গাচ্ছেন, হাসাহাসি করছেন, অনেকে বিরক্ত হচ্ছে তো।
বডিগার্ড ভাইয়া, আপনি না অনেক স্মার্ট। আমি আমার জীবনে এরকম স্মার্ট বডিগার্ড দেখিনি, তাই না রে?
तेरे संग संग रह के मैं रंग जाऊं तेरे रंग, तेरी नींद से ख्वाब मैं अपना जोड़ लूं। तू साथ ना हो तो चार कदम ना चल पाऊं, तेरी राह पे राह मैं अपनी मोड़ दूं।
আরে বিয়ের কনে চলে এসেছে আমাকে নিতে।
আমার বোনের একটা কথা হইলো।
সার্কে সাহেব, এটা আপনার ভাবি।
ভাবি যদি এত সুন্দর হয় তোমার শালি টালি নাই?
শালি আমার খালি শালি শালি, পেছনে তো দেখো।
ওই আমার তো পুরো জমে গেছে এখানে। সাথের মতো জীবিত আমার।
আচ্ছা ওই ছেলেগুলা কে রে?
ওরা অর্কর ইউনিভার্সিটির ছোট ভাই। অর্ক প্রায় ওদের কথা বলে।
আরে আর বলিস না, আসার সময় এই নমুনাগুলো আমাদের সাথে একই ট্রেনে আসছে। কি পরিমাণ যে ফাজিল ছেলেগুলা, সারাটা রাস্তা ওদের জন্য একটুও ঘুম হয়নি।
তোদের ছাড়া এই দুইটা দিন খুব বড় ছিলাম রে। দেখ, আমি এই পুলের পানিতে ডুবন্ত অবস্থায় আছি, তোর ভাবির প্রেমে হাবুডুবু খাচ্ছি রে। অবস্থা খুব খারাপ। স্টেজে উঠবো, আকাশ বাতাসের দিকে তাকায় দুইটা প্রেমের কবিতা বলে আমি তোর ভাবি ছাড়া না আমি একদম থাকতে পারি না। একটু সময় দিতে হবে বুঝলি।
আহা,
ওই দিকটা।
আচ্ছা ওরা কি প্ল্যান করছে তুই চিন্তা করিস না, ওরা আমাদের সামনে টিকতেও পারবে না।
ওদের দেখলেই না আমার মেজাজ খারাপ হয়ে যায়। রিয়া, তুমি ওদের বলবো আমার কাছ থেকে যেন একশো হাত দূরে থাকে। For their own safety.
আচ্ছা আমি বলে দেবো, কিন্তু ভাইয়া ওরা তো চারজন, আপনি পারবেন তো?
কি বলে, স্কুলে আমি একাই চার পাঁচ জনকে ধরে ধরে পিটাতাম।
এই তোমরা আসো।
না না, আরে না না, পরিচিত হতে আসলাম সবার সাথে।
আসো আসো, আমাদের সাথে জয়েন করো।
বিয়েতে এত মানুষ আছে, আমরা কারোর সাথে পরিচয় নাই।
হ্যাঁ না না,
আমি রাফি। আমি Robi. This is for you, for you, for you, for you. সাথে একজন পার্টনার লাগবে, একা একা সাহস পাচ্ছি না। কে আমাকে সাহস দিবে? হ্যাঁ মনা, প্লিজ।
তোমাদের প্রোগ্রামটা কিন্তু একদম জমে গেছে, আর বিষয়টা খুবই আনএক্সপেক্টেড ছিল।
সারপ্রাইজ তো আনএক্সপেক্টেডই থাকবে।
রাফি,
হুম,
তোমাকে না আমি প্রথম যেমনটা ভেবেছিলাম, তুমি ভেতরে মানুষটা একদম অন্যরকম। তোমার ওয়াইফ না অনেক লাকি হবে।
এটা কেন বললা?
এই যে তুমি ইজিলি সবার সাথে মিশে যেতে পারো, হাসি খুশি বিন্দাস। সব থেকে বড় বিষয় কি জানো, তুমি মানুষের বাহিরটা না, ভেতরটাও বোঝার অনেক ট্রাই করো।
আচ্ছা, আমাকে তোমার কেমন লাগে?
এত রাতে ওর সাথে এখানে কি?
এই কি সমস্যা কি?
হ্যাঁ জানোস না তুই? জানোস না তুই? সবই তো জানোস। সেই ট্রেন থেকে লেগে আছে ওনার পিছনে, ডিস্টার্ব করছে, ওনার পিছনে লেগে আছে কেন? জানিস না ও আমার কি হয়? কেন করছিস? লজ্জা লাগে না তোর? তোর লজ্জা লাগে না? অনেক হয়েছে, আর সহ্য করতে পারছি না। পছন্দ করছিস না তুই, বুঝছিস না?
এ ভাই চিল, ওনা আমাকে না, ওনা তোকে পছন্দ করে না, ও তোর উপর বিরক্ত। তুই যে ওভার কেয়ারিং, পজিটিভ নেচার, এগুলো নিতে পারতেছে না। কি মনে হয় জানোস, ও তোকে বিয়েও করবে না।
রাফি, আপনি কে এসব বলার আমার ব্যাপারে? এমন ভাবে বলছেন মনে হয় আমি আপনাকে যে এসব বলেছিলাম।